আসসালামু আলাইকুম সুপ্রিয় মৎস্যচাষী ভাই বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, আমরা অনেকেই বাংলা কার্প জাতীয় মাছের পোনা চাষ করতে আগ্রহী থাকি, কিন্তু আমাদের বুঝতে হবে যে কী কী মাছের পোনা অতি দ্রুত পুকুরে চাষে ফলন পাওয়া যায়। আপনার স্ক্রিনে যে মাছগুলো দেখতে পাচ্ছেন, ছোটোগুলো হলো থাই জাতীয় সরপুঁটি মাছের পোনা, আর বড়গুলো হলো যেরকম কাতল মাছের পোনা। কাতল রয়েছে, ব্রিকেট রয়েছে। এখানে সাধারণতভাবে বাংলা কার্প জাতীয় মাছের পোনার ভিতরে যা যা মাছের পোনা এখানে সম্পূর্ণ জাতীয় মাছের পোনা রয়েছে। তার আগে যে মাছটি দেখিয়েছি সেটা হলো গ্লাস কাপ মাছের পোনা। তো যে সকল চাষিরা গ্লাস কাপ মাছ অথবা রুই, মৃগেল, সিলভার, কালিবাস, গনিয়া, কাতল, ব্রিকেট, কার্ফু ইত্যাদি সকল ধরনের বাংলা কার্প জাতীয় মাছের পোনা চাষ করতে চান, তাদের অবশ্যই প্রয়োজন ভালো একটা পুকুর। পুকুরটা থাকতে হবে বন্যামুক্ত। দ্বিতীয় কথা হলো পুকুরটা অবশ্যই আয়তনের দিক দিয়ে বড় থাকতে হবে। আকার আকৃতি যদি পুকুর বড় থাকে সেক্ষেত্রে মাছ চাষে অত্যন্ত চাষে লাভ করা যায়, এটা আপনাদের বুঝতে হবে। আর আপনারা জানেন বাংলা কার্প জাতীয় মাছের পোনা মিশ্র পদ্ধতিতে পুকুরে চাষ হয়ে থাকে, যেমন বাংলার সকল ধরনের ভ্যারাইটিস মাছের পোনার সাথে একসাথে মিক্স করে চাষ হয়ে থাকে। কিন্তু বাংলা কার্প জাতীয় মাছের পোনা যখন আমরা পুকুরে চাষ করবো, পুকুরে পানির গভীরতা পাঁচ থেকে ছয় ফিট বা তার থেকে বেশি যদি থাকে, সেক্ষেত্রে আপনারা পুকুরে মাছগুলো চাষাবাদ করতে পারেন। কিন্তু সর্বোচ্চ বিষয় হলো যে আপনার পুকুরে প্রতি শতাংশে কতগুলো পিস করে মাছ চাষ করতে হবে। দেখা যাচ্ছে একটা পুকুরে পর্যাপ্ত পরিমাণ যদি মাছ চাষ করতে পারেন, প্রতি শতাংশে দুশো থেকে আড়াইশো পিস করে মাছের পোনাগুলো মজুত করতে পারেন পুকুরে এককভাবে বা মিশ্র পদ্ধতিতে সকল মাছের পোনার সাথে। আপনারা জানেন বাংলা কার্প জাতীয় মাছের পোনা যা পুকুরে চাষে যা পাঁচ থেকে ছয় মাসে বা দুই কোনো চাষে আট থেকে বড়োটা ছাড়ে, যেমন কেজিতে আটটা থেকে দশটা, বিশটা থেকে পঁচিশটা বা এরকম লাইনে মাছের পোনাগুলো ছাড়লে সেক্ষেত্রে দেখা যাচ্ছে পাঁচ থেকে ছয় মাসে সাত মাসে মাছের পোনাগুলো বিক্রি করা যায়। আর যদি তার থেকে বড়োগুলো ছাড়েন, ছোটোগুলো ছাড়েন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে একটা চাষির সর্বোচ্চ সময় লাগে সাত থেকে আট মাস, বারো মাস পর্যন্ত সময় লাগতে পারে। তার দেরি না করে মাছের পোনার জন্য যোগাযোগ করতে পারেন।